আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে সোলার সবার জন্য না। কেন? আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই হঠাৎ করে এই কথা বললেন কেন যে সোলার সবার জন্য না, টাকা দিয়ে সোলার সেট আপ করবেন, সোলার ব্যবহার করবেন, এই তো না আরও নতুন কিছু এর সাথে নতুন কোনো কাহিনী আছে। কিন্তু আমি বলবো যে একটু সোলার সম্পর্কে না জেনে, অর্থাৎ সোলারটি কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো যদি না জানেন বা একটু সময় আপনি মাঝে মাঝে এখানে না দেন সোলারে, তাহলে কিন্তু সোলার আপনার জন্য না। কারণ টাকা দিয়ে সোলার কিনলেন, সেট আপ করলেন একবার, শুধু ব্যবহার করবেন দীর্ঘদিন, এটা কিন্তু খুবই সুবিধাজনক জিনিস। কিন্তু এর সাথে সময় দিতে হবে মাঝে মাঝে, এই জিনিসটার প্রতি আপনার খেয়াল রাখতে হবে। না হলে যদি আপনি এই সময়টি দিতে না পারেন একটু সময় বা এটি খেয়াল না করেন, তাহলে সোলার আপনার জন্য না কেনাটাই ভালো। এরকমই কথা একটু অবাস্তব মনে হলেও আমি আজকে আপনাদেরকে বাস্তবে তাই দেখাবো। কারণ এরকম আমি প্রায় প্রায়ই দেখি যে সোলার কিনছেন, কেনার পরে অনেক ভাই দেখা যায় 3-4 বছর ব্যবহার করার পরেই সোলার শেষ, ভাঙড়িতে ফেলে দেওয়া লাগে। তেমনই আজকে ঘটনা আমি বাস্তবে আপনাদেরকে দেখাচ্ছি। এক ভাই সোলার কিনছে, কেনার পরে এই সোলারটি ভুলেও এর প্রতি খেয়াল করে নাই, অর্থাৎ ব্যাটারির প্রতিও দেখে নাই, কোনো জিনিসের প্রতি খেয়াল করে নাই। যতদিন চলছে ভালোই চলছে শুরুতে, কিন্তু দেখা যায় কিছুদিন চলার পরেই ব্যাটারিটি তার নষ্ট হয়ে গেছে। অর্থাৎ একটি সোলারের মূল্যবান জিনিসটি থাকে কিন্তু ব্যাটারি, সবচেয়ে দামি জিনিসটাই থাকে এই একটি ব্যাটারি সোলারটির। কিন্তু এই ব্যাটারিটি আপনাকে অবশ্যই মাঝে মাঝে খেয়াল করতেই হবে। অন্তত না হলে 1.5-2 মাস পর পর একবার হলেও খেয়াল করতে হবে ব্যাটারিতে পানি আছে কি না বা টার্মিনালগুলো ঠিকঠাক আছে কি না, অবশ্যই খেয়াল করতে হবে। দেখুন এই ভাইটি সোলার কেনার পরে কিন্তু উনি একবার ওইদিকে খেয়াল করে নাই। দেখুন ব্যাটারিটি কি অবস্থা হয়েছে। আমাকে কয়েকদিন ধরে বলে, কিন্তু সময়ের অভাবে আসতে পারি না, তাই আজকে এসে দেখলাম। প্রথমে আমি ব্যাটারিটি একটু লক্ষ্য করলাম ব্যাটারির কি অবস্থা, তারপরে প্যানেলের যে ইনপুট ভোল্টেজটি আছে, অর্থাৎ প্যানেলের থেকে যে ব্যাটারিতে ইনপুট দেয়, আউটপুটটি খুব ভালো আছে আর কি। প্যানেলের আউটপুটটি ভোল্ট সুন্দর আছে, এখনও কোনো মাপে এদিক সেদিক হয় নাই, ভোল্টেজটি খুব ভালো আছে। কিন্তু ব্যাটারিটি বাইরে বাইর করে আনার পরেই দেখে অবাক করার মতো বিষয় যে একটি খোপেও পানি নেই। একে একে মোকাগুলো সবগুলো খুললাম, দেখলাম প্রত্যেকটা খোপে কোনো পানি নেই, এক ফোঁটা পানিও নাই। তাহলে ব্যাটারিটি কি আছে না মারা গেছে? ব্যাটারিটি আজকে একদম ডেড হয়ে গেছে। এটা কতদিন ধরে যে এই অবস্থা হয়ে আছে উনি নিজেও জানে না। তাই ব্যাটারিটি পানি শুকালে, ব্যাটারির মূল অংশটাই হচ্ছে পানি, পানি না থাকলে প্লেটটি গরম হয়ে যাবে। তাই পানির লেয়ার যখনই শুকিয়ে যাবে অবশ্যই ব্যাটারিতে পানি দেওয়া অত্যন্ত জরুরি। এখানে চার্জ কন্ট্রোলারও ব্যবহার করে নাই, অর্থাৎ শীতের সিজনে চার্জ একটু কম ওঠার কারণে কে বা কারা বুদ্ধি দিছে, এটি কন্ট্রোলার ছাড়া ডাইরেক্ট দিছে। দেওয়ার পরে যখন রোদ পাইছে তখন কিন্তু ওভার চার্জের কারণে পানি কিন্তু দ্রুত শুকিয়ে আসছে। ব্যাটারিটি কিন্তু এখানে ওভার চার্জের কারণেই পানি শুকিয়ে আসছে, অর্থাৎ চার্জ কন্ট্রোলার থাকলে এখানে অটো কাট করতো, ব্যাটারি কিন্তু এত চাপ পড়তো না। ব্যাটারিটি কিন্তু অর্থাৎ নষ্ট করে ফেলাইছে, একদমই অবস্থা খারাপ। তাই ব্যাটারিটি পরিষ্কার করে নেওয়ার পরে এখন ব্যাটারিটি আমরা পুনরায় পানি দিব, অর্থাৎ ব্যাটারি পানি প্রত্যেকটা খোপেই দিব। ব্যাটারিটি কিন্তু যেহেতু মাপ দিলাম এই অবস্থায় কিন্তু মাপ আসতেছে না, তারপরেও পানি দিয়ে দেখব যে পানি দেওয়ার পরে মাপ আসে কিনা। তাই প্রত্যেকটা খোপে পানি দিব। এখানে 5 লিটার পানি। এই ব্যাটারিটি কিন্তু একটু ছোট সাইজ দেখা গেলেও ব্যাটারিটি কিন্তু 60 এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি গ্যাস্টন ব্যাটারি, অর্থাৎ গ্যাস্টন ব্যাটারি কিন্তু অনেক আগের পুরাতন কোম্পানি। তাই ব্যাটারিতে প্রত্যেকটা খোপেই পরিমাণ মতো পানি দিয়ে নেব, অর্থাৎ পানির যে লেভেল, ওভার পানি দেওয়া যাবে না ব্যাটারিতে কখনো। পানি পরিমাণ মতো সবগুলোই খোপে দিয়ে দিব। একটি খোপেও কিন্তু এখানে পানি নাই। পানি একদম ব্যাটারিটি আমি কাত করে দেখছি, এক ফোঁটা পানিও বাইর হয় না। এটা পরিপূর্ণ পানি দেওয়ার পরে এখন মাপ দেখাচ্ছে 8 ভোল্ট, অর্থাৎ 8.95, প্রায় 9 ভোল্টের মতো শো করছে। 8.95, অর্থাৎ প্রায় 9 ভোল্ট এখানে কিন্তু মাপ চলে আসছে। তা ব্যাটারিটি আসলে চলবে কি না এটা এখনও বোঝা যাচ্ছে না। এখন কানেকশনগুলো পুনরায় খুলে ঠিকঠাক মতো তার দিয়ে চার্জ দেওয়ার পরেই বোঝা যাবে যে আসলে চার্জ উঠে কিনা। এখন প্যানেলের সাথে সরাসরি থাকবে, দিলেই চার্জ উঠবে আশা করা যায়, কিন্তু চার্জ কতটুকু থাকবে আসলে এখন বলা যাচ্ছে না।
এটা একদিন চার্জ দেওয়ার পরেই বোঝা যাবে। যেহেতু একটা 65 ওয়াটের সোলার প্যানেল আছে, এটার সাথে 60 এম্পিয়ার ব্যাটারি, তাই ব্যাটারিটি কারেন্টে চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি চার্জ উঠে ব্যাটারিটি ভালো থাকে এইখানেই চার্জ উঠে যাবে। কিন্তু আসলেই এই সোলার, আমি বলবো যে সোলার যারা সম্পর্কে না জানেন বা সময় না দিতে পারেন, তাদের জন্য সোলার কেনাটা ঠিক না। সোলার কিনলে অবশ্যই আপনাকে মাঝে মাঝে এটা সময় দিয়ে প্যানেল পরিষ্কার করতে হবে, ব্যাটারিটি খেয়াল করতে হবে, তাহলেই সোলার আপনার জন্য ঠিক। কারণ তাহলে সোলার আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু এই জিনিসগুলো যদি না করেন তাহলে আপনার জন্য সোলার না কেনাটাই ভালো আমি মনে করি। অযথা টাকা নষ্ট করবেন আর সোলার ভালো না, এটাই বলবেন যে সোলার কয়েকদিনই নষ্ট হয়ে যায়। তাই ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।